আসসালামু আলাইকুম। Hariharpara উচ্চ বিদ্যালয়ের দিবা শাখার ক্লাসে আমি এসেছি। দিবা শাখার অষ্টম শ্রেণীর মেঘনা শাখার স্টুডেন্ট, তাদেরকে সকলকে একটি কাজ দেওয়া হয়েছিল বিজ্ঞান ক্লাসে, যে মাইটোসিস কোষ বিভাজন, মানে বহুকোষী জীবের দেহকোষে যে মাইটোসিস কোষ বিভাজন হয়, সেই কোষ বিভাজনের ধাপগুলো তারা তৈরি করে নিয়ে আসবে। ধাপগুলো দেখতে কেমন তার কিছু মডেল তাদেরকে তৈরি করতে বলা হয়েছে। প্রত্যেকে চেষ্টা করেছে সেই মডেল তৈরি করানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি কিছু ধাপ, ইন্টারফেজ, একইভাবে ইন্টারফেজ ধাপ দেখতে পাচ্ছি, মেটাফেজ, বিভিন্ন ধাপের নাম আমরা দেখতে পাচ্ছি, ইন্টারফেজ, মেটাফেজ। এভাবে তারা অনেকেই সেই মডেলগুলো তৈরি করে আনার চেষ্টা করেছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকেই যতটুকু পারছে সে ধাপগুলো তৈরি করে এনেছে। অনেকে সুতা ব্যবহার করেছে, সুতা ব্যবহার করে ডিজাইন করে নিয়ে এসেছে। মডেলগুলো অত্যন্ত সুন্দর আমরা দেখতে পাচ্ছি। সকলেই স্বতঃস্ফূর্তভাবে এই মডেলগুলো তৈরি করার চেষ্টা করেছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি প্রত্যেকেই যতটুকু পারছে চেষ্টা করেছে সে মডেলগুলো তৈরি করার জন্য। অনেকে সুন্দর করে বর্ণনা করে নিয়ে এসেছে, বিস্তারিত বর্ণনা আছে এখানে। এদিকেও কিছু স্টুডেন্ট করেছে। তাহলে এভাবে আমরা দেখতে পাচ্ছি কিছু প্রত্যেকে স্টুডেন্টই চেষ্টা করেছে যত সম্ভব গ্রুপ ওয়ার্ক, দলীয়ভাবে বা জোড়ায় জোড়া তারা কাজ করেছে, অনেকেই সেভাবে তৈরি করেছে। আচ্ছা, তোমরা আমাকে এখন বলো, তোমরা এই মেটাফেজ, তোমরা এই মাইটোসিস কোষ বিভাজনের ধাপগুলো প্র্যাকটিক্যালি তোমরা যে মডেল তৈরি করছো, তোমাদের কেমন লেগেছে? সকলের ভালো লেগেছে। তোমরা কি এই জাতীয় কাজ আরও করতে চাও? আচ্ছা, যেহেতু আমাদের এটা বিজ্ঞান ক্লাস, সেহেতু আমাদের ব্যবহারিক অনেক কাজই করতে হয়। তারা প্রত্যেকেই বিজ্ঞান ক্লাসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। তোমরা কি বিজ্ঞান করে আনন্দ আনন্দ পাও কি নেই? সকলেই বিজ্ঞান করে আনন্দ পায়। বিজ্ঞান তারা এখন বুঝতে শিখেছে, বিজ্ঞান একটি মজার সাবজেক্ট, সেটা বুঝতে পারলে খুব ভালো লাগবে, প্রত্যেকে আনন্দিত। আমরা এভাবে চেষ্টা করব যে সকলে মিলে বিজ্ঞানটাকে সুন্দরভাবে সবার সামনে উপস্থাপন করার জন্য, এবং সকলেই বিজ্ঞানকে ভালোবাসবে এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।